আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি রেল ভ্রমণের ভিডিও। দেখুন, দিনে এবং রাতে ছুটে চলা অবিরাম গতিতে রেলের সেই নিরাপদ শান্তিময় যাত্রা, ঝকাঝক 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 আওয়াজে শব্দে আসলে রেল ভ্রমণ অনেকের কাছে খুবই তৃপ্তিদায়ক, আরাম এবং নিরাপদ। শুনুন এবং দেখুন। আর রেল ভ্রমণ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আপনাদের কাছে বিনীত নিবেদন। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনের ছাদে মানুষজন, ছায়া থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে ট্রেনের ছাদে অনেক লোকজন আছে, একেবারে জীবনের ঝুঁকি নিয়ে। কিন্তু এটা কখনো উচিত নয় ট্রেনের ছাদে ভ্রমণ করা। তারপরও তাদেরকে মানা করার পরও নিরাপত্তা বাহিনীরা এতবার মানা করার পরও তারা ছাদে উঠে চড়ে, কী কারণে বুঝি না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।